আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সারাদিনে যে কোনো ব্যস্ততার কারণে আজকে ভিডিওটা করতে পারিনি, তো রাত্রে আপনাদের জন্য খুবই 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 কম দামে রাজশাহীর কিছু কালার ম্যাচিং গিরিবাজ নিয়ে আসছি। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। চলেন শুরু করি, আর অবশ্যই শুরুর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটা নর মাক্সির ভিউয়ার্স, অনেকে সিঙ্গেল নর খুঁজেন, যারা রাজশাহীর উড়নবাজি কোয়ালিটিফুল একটা নর নিতে চান তাদের জন্য এই নরটা একটা মাদি দিয়ে দেখায়। চলেন তার ডাক শুরু হইল খেলা, চলেন এবার যাই মেলা। পাগলা ডাকের নর ভিউয়ার্স, উড়ন যেরকম বাজিও সেরকম, আর নর দেখলে মাথা নষ্ট। সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে বিট করে একদম ফাটাফাটি করে দিবে। যাদের পছন্দ হয় এই নটটার দাম পড়বে ফিক্সড রেট 700 টাকা, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই নটটা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের যতটুকু দেওয়ার ছিল আমরা অবশ্যই চেষ্টা করেছি আপনাদের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই মাক্সি নটটা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। হাতবাজির নর পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার রাজশাহীর দেখেন হাতবাজির নর। কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র 1200 টাকা। একটাই নর আছে, মাত্র 1200 টাকায় সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। খুবই চমৎকার বাজি আছে, ঘর বাজি বলেন হাত বাজি বলেন, একটা নরই সংগ্রহ করা হয়েছে। আলহামদুলিল্লাহ মাক্সি একটা জোড়া, যাদের ভালো লাগবে এই দেখেন মাদিটা, দুইটাই কিন্তু দোবাজ, দুইটাই কিন্তু দোবাজ। যাদের পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। তবে ভিউয়ার্স, ঢাকার বাইরে হলে অবশ্যই ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে, আর ঢাকার মধ্যে কিছুটা পেমেন্ট দিতে হবে। এবং কি আপনি চাইলে এসে নিতে পারেন বা আমাদের বাইকালার মাধ্যমে আমরা পাঠিয়ে সেটা আপনি পরিশোধ করতে পারেন। তবে ভিউয়ার্স, এই পেয়ারটা আজকের জন্য থাকবে মাত্র 800 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া জোরদার কবুতর, মাশাআল্লাহ রাজশাহীর উড়নবাজি। আরও এক জোড়া চমৎকার কালারের খুবই সুন্দর একটা জোড়া পেয়ে যাচ্ছেন। নর হচ্ছে দেখেন ঝুটি আছে প্লাস মোজা আছে, মাদির ঝুটি নাই তবে মোজা আছে, দুইটারই চুড়ি মোজা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। যেমন উড়া বাজিও মাশাআল্লাহ নরের। এইটার দাম পড়বে মাত্র 1000 টাকা ভিউয়ার্স। সেই লেভেলের ফ্লাই করে, ঠিক আছে। নর যেরকম উড়া বাজি, মাদিও মাশাআল্লাহ। তবে নর এই যে দেখছেন খুবই চমৎকার উড়ে, যাদের পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। আরও এক জোড়া রাজশাহীর গিরিবাজ পেয়ে যাচ্ছেন সবজি কালার, যাদের পছন্দ হবে তারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। নর মাশাআল্লাহ খুবই উড়ন বাজি আছে নরের, মাদিরও আছে, তবে নরের তুলনায় একটু কম। দেখেন মাশাআল্লাহ একদম 100-100। নরের চোখটা দেখলেই বুঝতে পারবেন সেই লেভেলের একটা চোখ। এই যে দেখেন মাদিরও চোখটা খুব সুন্দর আছে। তবে যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন, যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই দেখেন দুইটা একসাথে হয়েছে, খুবই সুন্দর একটা জোড়া, দাম পড়বে মাত্র 1200 টাকা। খুবই চমৎকার, এক কথাই বলবো যে মাশাআল্লাহ কবুতরটা উড়িয়ে মজা পাবে। এক জোড়া বিস্কিট কালার দেখেন, নর প্লাস মাদি, অবশ্যই ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি থাকবে। মাদিটা ডিমে ছিল, ডিম থেকে নিয়ে আসা হয়েছে, কারণ রাজশাহী থেকে গতকালকেই সংগ্রহ করে নিয়ে আসছি। আর আজকে যেহেতু আমাদের পহেলা দিন আর বছরের শুরু, তাই আজকে আমরা এই ভিডিওটা দিতে একটু বিলম্ব হয়ে গেছে, এই জন্য অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নর্মাদি একদম 100% উড়াবাজি গ্যারান্টি থাকবে, প্লাস ডিম বাচ্চা 100-100 থাকবে। দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। আরও একটা ঝাঁক পেয়ার, খুবই সুন্দর উড়নবাজি প্লাস ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। মাদির কিন্তু মল্টিং হচ্ছে, আর ঠোঁট কিন্তু একেবারে সাদা, দেখলে বুঝতে পারবেন মাদির ঠোঁট সাদা, নরের ঠোঁটও সাদা, বাকি একটু কাছাকাছি কালো আছে, যাই হোক। আর পায়ের ফেদার প্লাস হচ্ছে ঝুটি, দুইটাই মাশাআল্লাহ একদম 100-100। যাদের পছন্দ হবে দেখতে পারেন, নিতে পারেন, দেখে শুনে এরপরে নেবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা। যেহেতু আমরা বছর শুরুতে একটা অফার দিচ্ছি, তার জন্য এই অফারটা অবশ্যই লুটে নেবেন, ফুটে নেবেন, যেভাবে ইচ্ছা নেবেন। তবে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ প্রযোজ্য সহ নিতে হবে। আরও এক জোড়া রাজশাহীর গিরিবাজ পেয়ে যাচ্ছেন, মাদিটা হচ্ছে দোবাজ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। পিছেরটা হচ্ছে নর আর সামনেরটা মাদি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1300 টাকা। খুবই ভালো ফ্লাইং করে মাদিটা, আর বাজিও আছে খুব ভালো। আশা করি কবুতরটা নিয়ে উড়াইতে পারবেন, ডিম বাচ্চা করতে পারবেন। খুবই চমৎকার একটা জোড়া। এই বছর শুরুতে ধামাকা অফার নিয়ে আবারও থাকতেছে আপনাদের সাথে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ভিউয়ার্স। দাম পড়বে মাত্র 1300 টাকা। খুবই সুন্দর একটা চমৎকার কবুতর, মাশাআল্লাহ ফুল হোয়াইট, ঠিক আছে। এটা কিন্তু ফ্লোর কবুতর, রাজশাহীতে খুব প্রচলিত এই কবুতরটা। রাজশাহী থেকে ঢাকায় চলে আসছে, নাম হয়ে গেছে গররা। তো আমরা গররা বলবো বা রাজশাহীর গিরিবাজ যাই বলেন না কেন, এই যে দেখেন লেজগুলো একদম সাদা, নর এবং মাদি দুইটাই, আর দুইটাই কিন্তু মাশাআল্লাহ ঝুটিওয়ালা কবুতর, দেখলেই বুঝতে পারবেন। নরের এই ঝুটিটা একটু বোঝা যায় কম, মাদির ঝুটাটা একদম বোঝা যাচ্ছে। তো লেজ একেবারে সাদা, 12টা লেজ 12টাই সাদা আলহামদুলিল্লাহ। কারো যদি পছন্দ হয় দাম পড়বে মাত্র 1300 টাকা ভিউয়ার্স। মাত্র 1300 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশে। তবে ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিতে হবে। আরও একটা জোস কালার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর, ফুল বিডিং মুডে আছে, ফুল বিডিং মুডে। আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ডাকটা একটু যদি ধৈর্য ধরে দেখি তাহলে অবশ্যই পাবেন।
কবুতরটা ভয় পাচ্ছে, ডাকের জন্য অস্থির হচ্ছে, কিন্তু আবার ভয় পাচ্ছে। যাই হোক, আমাদের এই পেয়ারটা যদি কেউ নিতে চান, মাশাআল্লাহ জোস একটা পেয়ার, খুবই সুন্দর নরের কালার, মাদির কালারও খুব সুন্দর, বাচ্চা ডিম বাচ্চা খুব ভালো করে, উড়নবাজি রানিং একটা জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ভিউয়ার্স। আরও এক জোড়া সবজি দেখেন, চমৎকার একটা পেয়ার, খুবই বিডিংয়ের জন্য অস্থির হয়ে আছে আর পাগল একটা অবস্থা। যাদের ভালো লাগবে এই রাজশাহী পেয়ারটা আজকের জন্য একেবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাশাআল্লাহ উড়নবাজির রানিং এক জোড়া সবজি গিরিবাজ পেয়ে যাচ্ছেন, ঝুটিওয়ালা মোজাওয়ালা, ঠিক আছে, চুড়ি মোজা। এটা অনেকগুলা বড় মোজা আছে, অনেকগুলা ছোট মোজা আছে। তো যাদের ভালো লাগবে দেখেন নটটা মাশাআল্লাহ ফুল বিডিং মোডে আছে। যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র আজকের জন্য 1000 টাকা। মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা, মাত্র 1000 টাকা ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ আজকে আমাদের বছরের শুরুতে থাকতেছে খুব ভালো মানের কিছু রাজশাহীর কালার ম্যাচিং গিরিবাজ। তো আলহামদুলিল্লাহ ফার্স্টে আমরা দেখাচ্ছি একজোড়া কালো ঝাঁক, আর দেখেন পায়ের ফেদারগুলা এগুলো বের হচ্ছে। এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা। যাদের এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ উড়নবাজি গ্যারান্টি থাকবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই বাসায় এসে দেখে নিতে পারবেন বা যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। তবে হ্যাঁ, বছরের শুরুতে থাকবে আজকে একদম একদিনের একটা অফার দিব আমরা। বাস্তব কথা, এইরকম কম দামে কোথাও পাবেন না এইরকম রাজশাহীর গিরিবাজ। দাম মাত্র আজকের জন্য 1200 টাকা। আজকের জন্য মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন একজোড়া কালো ঝাঁক রাজশাহীর উড়নবাজি গিরিবাজ।